অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমাদের বছরের প্রথম নৌকা বাইচ, আজকে বাইচ হচ্ছে জামশা, জামশা ব্রিজের নিচে আজকে বছরের প্রথম নৌকা বাইচ হচ্ছে। তো আমি এখন নৌকা বাইচ থেকে সরাসরি লাইভে আছি, দেখতে পাচ্ছেন সরাসরি লাইভে আছি আমি। তো আজকের আমি এই নৌকা বাইচের সবগুলা ভিডিও ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। বাই চান্স যদি লাইভে আমি না দেখাতে পারি, সেক্ষেত্রে আমি ভিডিও ধারণ করে আজকে তার দিকে আপলোড করে রাখবো, তাই সঙ্গে থাকুন সবাই। আমি বর্তমানে সোনারতরী নৌকার সাথে আছি, দেখতে পাচ্ছেন সোনারতরীর নৌকা একদম রেডি এবং মাল্লারা প্রস্তুত হয়ে আছে। কিছুক্ষণের মধ্যেই আমাদের নৌকা বাইচ শুরু হয়ে যাবে। তো আমাদের নৌকা বাইচে আজকের যে মাঝি আছে সোনারতরী, সেখানে আছে সুরজ মাঝি, এক নাম্বার একজন মাঝি, সে আজকে আছে আমাদের সাথে, দেখতে পাচ্ছেন সবাই আছে আজকে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আজকের নৌকা বাইচ টান দেওয়া হবে। দেখতে পাচ্ছেন প্রচুর দর্শক আজকে এই নৌকা বাইচে আসছে, প্রচুর ট্রলার আমরা দেখতে পাচ্ছি। দেখেন অলরেডি দুইটা বাইচ পড়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি সামনে দুইটা গাছি নৌকা প্রস্তুতি নিয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যে দুইটা নৌকা টান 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 ছাড়া হবে। আমরা দেখতে পাচ্ছি যে আমার সামনেই দুটি নৌকা রেডি হয়ে আছে। এই দুইটা বাইচ এখনই ফালানো হবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আমি আজকে রাত্রে আমার আজকের যে বাইচ খেলা হবে, এই যে বাইচ খেলার ভিডিও আপলোড আজকে রাত্রে দিব আমি। আকাশে প্রচুর মেঘলা, দেখতে পাচ্ছেন আমি নৌকার সাথে আছি।